Team 313 পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগত। বরাবরের মতো চমৎকার একটা খেলা নিয়ে আসছি আমাদের গ্রামে। খেলাটার নিয়ম হয়েছে, প্রতিযোগীর সামনে বোতল রাখা আছে এবং কোমরে রশি বাঁধা আছে এবং রশির মাথায় একটা করে কলম বাঁধা আছে। এখানে বোতলের মুখ খোলা আছে। সবার আগে যে বোতলের ভিতরে কলম ঢুকাতে পারবে সে হবে আজকের বিজয়ী। আজকে যারা বিজয়ী হবে তাদের জন্য রয়েছে টিম 313 পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার। এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনজন বিজয়ী আমরা খুঁজে নেবো। প্রথম হয়েছে একটা আরএফএল এর সুন্দর একটা টুল আছে। সেকেন্ড পুরস্কার হিসেবে এখানে হাফ কেজি পাউডার আছে। থার্ড পুরস্কার হিসেবে একটা প্লাস্টিকের ঝাড়ি আছে। আমাদের এই পুরস্কারগুলো স্পন্সর করছে আমাদের কাতার প্রবাসী মোহাম্মদ রিপন আহমেদ রিপন মামা। মামার বিশেষভাবে ধন্যবাদ জানাই এভাবে আমাদেরকে উৎসাহিত করার জন্য। এখন আমাদের খেলাগুলো শুরু হবে। আমাদের প্রতিযোগী রেডি আছে? রেডি আছো সবাই? খেলার নিয়ম জানো সবাই? একটা হাততালি দাও। এটা কেউ কিন্তু হাত দিয়ে ধরবা না, ঠিক আছে? শুধু কমল লড়াই লড়াই, কিন্তু যেভাবে কইছি নিয়ম তো জানোই সবাই। ওকে, শাবাশ শাবাশ। 10 সেকেন্ড, 11 সেকেন্ড, শাবাশ। লড়াও, আস্তে আস্তে লড়াও। এটা এর আগে হয়ে গেল, এটা হচ্ছে না, 2 মিনিটের আগে হয়ে গেছে, 2 মিনিট হয়েছে না, ঠিক আছে? এখনো 2 মিনিট কিন্তু হয়েছে না, মাত্র 23 সেকেন্ড, 24 সেকেন্ড, ঠিক আছে? সাবাস, খুব চেষ্টা চলতেছে, দেখা যাক। এখনো কিন্তু সময় আছে, লাড়ালাড়ি করো না তোমরা, এখনো সমস্যা। 43 সেকেন্ড মাত্র হয়েছে, আরো 1.5 মিনিটের উপরে আছে। সাবাস, দেখা যাক। ওকে, খুব চেষ্টা চলতেছে, এখনো কেউ পারে না। ওকে, ঠিক আছে, ওই পলাশ, সাবাস, ইয়েস, ওকে, থার্ডও আমরা পেয়ে গেছি। সুপ্রিয় দর্শক, আজকের এই চমৎকার খেলা ফার্স্ট হয়েছে শাহরুখ, সেকেন্ড হয়েছে গিয়া কিনা পলাশ, থার্ড হয়েছে ঝুমন। ঝুমন না? ওকে, সবাই কাতাল যাও। এখন আমাদের বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়ার পালা। প্রথম পুরস্কার পাইছে হয়েছে গিয়া চমৎকার একটা আরএফএল টুল, এটা পাইছে হইলো গিয়া পাকনা শাহরুখ। একটা হাতাল দিও সবাই, একটা হাতাল দাও। শাহরুখের পুরস্কার হলে এই কান্দা দিতেছে, দেখছেন নি এর অবস্থা দেখো। ওকে, নো। এখন সেকেন্ড পুরস্কার হয়েছে পলাশ, পলাশে পাইছে একটা পাউডার, একটা হাতাল দাও। থার্ড পুরস্কার হয়েছে একটা ঝাড়ি, প্লাস্টিকের ঝাড়ি, ঝাড়িটা পাইছে কিনা। সুপ্রিয় দর্শক, আমাদের এই চমৎকার খেলাগুলো দেখতে হলে আমাদের টিম 313 চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি সবাই ফলো করে দিবেন। সে